কখনো কি ভেবে দেখেছেন পেট্রোল কোথায়? মাটির নিচে। সোনা রূপা কোথায়? মাটির নিচে। ফল, ফ্রুটস, সবজি কোথা থেকে আসে? বীজ রোপণ করলে মাটির ভেতর থেকেই আসে। আর মানুষ এসেছে মাটি থেকে, আর একদিন ফিরেও যাবে সেই মাটিতেই। সমস্ত খাজানা কোথায়? মাটির নিচে। আর সেই মাটি কোথায়? আমাদের পায়ের নিচে। আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, আমি তোমাকে আমার প্রতিনিধি করেছি, তুমি আমার রাসূলের উত্তরসূরি, কোরআনের উত্তরাধিকারী, ইসলামের প্রতিনিধি। আমি পুরো দুনিয়াকে তোমার জন্য বানিয়েছি। কাফেরের পরিচয় হলো সে দুনিয়ার বাহ্যিক সৌন্দর্য ভোগবিলাস নিয়েই ব্যস্ত, আর মুমিনের পরিচয় হলো সে আল্লাহর ভিতর ডুবে থাকে, তাই পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড তার অন্তরের আয়নায় প্রতিফলিত হয়। শুনে রাখো, তোমাকে সৃষ্টি করা হয়নি জমিনের জন্য, না তোমাকে সৃষ্টি করা হয়েছে আকাশের জন্য, বরং এই আকাশ, এই জমিন, এই দুনিয়ার সব কিছুই সৃষ্টি করা হয়েছে শুধুই কেবল তোমার জন্য, আর তোমাকে সৃষ্টি করা হয়েছে আল্লাহ তাআলার জন্য। তাহলে বলো, তুমি আজ কিসের জন্য বেঁচে আছো? তোমার জীবনের উদ্দেশ্য কি? তোমার জীবনের উদ্দেশ্য তুমি ভুলে যেও না।